নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি Nilima'r Valobasar Ranna ghor থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমার রান্নাঘরে আমি ফের নতুন করে একটা রেসিপি নিয়ে এসেছি। রেসিপিটার নাম হলো গাজর দিয়ে শিমুই দিয়ে হালুয়া। এই গাজর শিমুইয়ের হালুয়া কিভাবে বানাতে হবে সব কিছু এই ভিডিওতেই দেখাবো। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন আমি কিভাবে বানাচ্ছি। আমি তিনখানা গাজর নিয়েছি, গাজরগুলো এই কাটা আছে, এই দেখুন তিন টুকরো গাজর নিয়েছি। এই গাজর দেব। এক প্যাকেট দুধ নিয়েছি, এই দুধটা লাগবে অবশ্যই হালুয়াতে। গাজর নিয়েছি তিন টুকরো। এখানে আছে খেজুর আছে 150 গ্রাম, কিশমিশ আছে 25, কাজু আছে কয়েকটা, এলাচ দানা নিয়েছি, মৌরি লাগবে মৌরি নিয়েছি 150 গ্রাম, চিনি 250 গ্রাম লকুন দানা। এই যে সিমুই, সিমুইটা তো লাগবেই, সিমুই আর গাজর দিয়েই হবে যেহেতু হালুয়া, তাই সিমুইটা নিয়ে নিয়েছি। সিমুই লাগবে, ঘি লাগবে, এদিকে পাউডার দুধ নিয়েছি 50, পাউডার দুধ লাগবে। চলুন তাহলে আমি গাজরটা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসছি। গাজরগুলো ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি, আগেই জলে রেখেছিলাম, তারপরেও ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এই দেখুন আমি একটা চাঁচা মেশিন নিয়েছি, মানে ছোলা মেশিন, এতেই আমি চেঁচে নেব। এইভাবে চেঁচে নিতে হবে। গাজরটা চাঁচা হয়ে গেছে, এই দেখুন। এবার গাজরটা আমি ভেজে নেবো, তার জন্য গ্যাস জ্বালবো, একেবারেই গ্যাসটা জ্বালবো গাজর শিমুইয়ের হালুয়া করার জন্যে। তার জন্য আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইতেই করব সব কিছু। ছোট গ্যাসে আমি করি, ছোট গ্যাসটা ভালো জ্বলে বলে ছোট গ্যাসেই করেছি। গ্যাসটা জ্বেলে দিলাম। গাজর ভাজার জন্য ঘি দেব। আমি আজ কোনো তেল ব্যবহার করব না, ঘিয়েই করব। ঘি গরম হয়ে গেছে, পরিমাণ মতো ঘি দিয়েছি গাজর ভাজার জন্যে। গাজরটা আমি ভেজে নেব, খুব লাল করে ভাজবো না, কাঁচা গন্ধটা কেটে গেলেই আমি নামিয়ে নেব। এই গাজর শিমুইয়ের হালুয়া খেতে খুবই ভালো লাগে। এই দেখুন গাজরের জলটা শুকনো হয়ে গেছে, কাঁচা গন্ধটাও কেটে গেছে। আর একটু নেড়েচেড়ে আমি হালকা করে লবণ দিয়ে দেবো, স্বাদের জিনিস লবণ, একদম অল্প পরিমাণ লবণ দেবো। নেড়ে চেড়ে একটু ভেজে নেবো, গ্যাসটা কমিয়ে দেবো। গাজরটা ভাজা হয়ে গেছে, এই দেখুন কাঁচা গন্ধটা কেটে গেছে। আমি এখন গাজরটা তুলে নেব।
কড়াটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, অল্প জল দিচ্ছি। দুধটা দিলে যদি কেটে যায়, কড়াটা গরম কড়াই দুধ দিলে কেটে যাওয়ার ভয় আছে, ওর জন্য অল্প জল দিচ্ছি। দুধটা দিয়ে দিচ্ছি। দুধটা এখনো বরফ রয়েছে দেখুন। সিমুইটা ভাজবো না, সিমুইটা ভাজা সিমুই নিয়ে এসে এই দেখুন, সিমুইটা ভাজবো না। দুধটা ততক্ষণ গরম হোক, ফুটুক, আমি এলাচগুলো থেতো করে নেব আমার দৃষ্টিতে। আর খেজুরগুলো আগে থেকেই জলে ভিজিয়ে দিয়েছি, এই দেখুন। এই দেখুন দুধটা ফুট ধরে গেছে, দুধের সরও পেতেছে, এই দেখুন সর পেতে। আমি এখন এই গরম দুধটা দিয়েই আমি পাউডার দুধটা গুলে নেব। আর একটু দেব। দুধটা গোলা হয়ে গেছে, এদিকে দুধটাও ফুট ধরে গেছে, এক্ষুনি উতলানো মতো হয়ে যাবে। দুধে আমি সামান্য জল দিয়েছি, মানে কড়াটায় যেটুকু জল দিয়েছি আপনারা দেখিয়েছি ওইটুকু জল, আমি আর জল দিইনি। এই পাউডার দুধের মধ্যে আমি এলাচগুলো দিয়ে দেবো। এই পাউডার দুধের মধ্যে দিয়ে দিলে সেন্টটা খুব ভালো হয় আর খেতেও ভালো লাগে। চাপা দিয়ে দেবো। দুধটা উতলে যাচ্ছিল বলে আমি গ্যাসটা আস্তে দিয়ে দিয়েছি। দুধটা ভালো ফুট ধরে গেছে, ভালোই ফুটছে। এই দেখুন আমি হাতা দিয়ে ঘাঁটছি। এবার দিয়ে দেবো আমি লকুন দানা। লকুন দানা দিয়েছি বলে আমি এক হাতা চিনি দিচ্ছি, বেশি দেব না। আপনারা যেমন মিষ্টি খাবেন তেমন দেবেন। এইভাবে ঘেঁটে দিতে হবে যাতে লকুন দানাটা তাড়াতাড়ি গুলে যায়। এই দেখুন দুধটা ভালো ফুটে গেছে, লকুন দানা চিনিটাও গলে গেছে, দুধটা অনেকটা কমে গেছে। এবার আমি গাজর দিয়ে দেবো, ভেজে রাখা গাজরগুলো দিয়ে দেবো।
কাজু, কিশমিশ, চা চামচের 1 চামচ মৌরি। সব দিলাম না, সব দিলে হবে না, বেশি হয়ে যাবে। এবার ভালো করে ঘেঁটে ভালো করে জাল দিয়ে নেবো ফের। কালারটা দেখেছেন কত সুন্দর এসছে, দেখুন। এই দেখুন কত সুন্দর ফুটছে, দেখেছেন? দেখুন এইভাবে ভালো করে ফুটবে। এবার আমি ভিজিয়ে রাখা খেজুরটা দিয়ে দেবো। এই দেখুন ভিজিয়ে রাখা খেজুর, একটু ভালো করে হাতে রগড়ে নেব। খেজুর আমি কাটিনি, গোটা আছে, এই দেখুন এই গোটাই দিয়ে দেবো। ভালো করে নেড়ে চেড়ে দেবো। সিমুইটা দিয়ে দেবো। ভালো করে নেড়ে চেড়ে দেবো যাতে সিমুইটা দুধের সাথে মিশে যায়। এই দেখুন মাখো মাখো হয়ে গেছে পুরো, গাজর শিমুই একসাথে মিশে গেছে। এবার ঘিটা দিয়ে দেবো, গ্যাসটা কমিয়ে দেব। একটু নেড়ে চেড়ে ঘেঁটে দেবো। পাউডার দুধ আর এলাচটা আমি ভিজিয়ে রেখেছিলাম, এই দেখুন গুলে রেখেছিলাম, দিয়ে দেবো এবার ওপর দিয়ে। এই দেখুন একটু পাতলা আছে এখনো, এবার আমি নামিয়ে নেব। এই দেখুন সেন্টও খুব সুন্দর ছাড়ছে। গ্যাস অফ করে দিলাম। বাটি নিয়ে নিয়েছি, বাটিতে নামিয়ে নেব।
একটু ঠান্ডা হওয়ার জন্য চাপা দিয়ে দেব। কিছুক্ষণ পরে আসছি। 10 মিনিট হয়ে গেছে, এই দেখুন ঢাকনাটা খুলছি, বসে গেছে। এই দেখুন কত সুন্দর বসেছে, এখনো কিন্তু গরম আছে। এই দেখুন আমাদের ডোরেমন রুটি খাচ্ছে বসে, ও খুব ভালো, কিছুতে মুখও দেবে না, কিচ্ছু না, যেখানে বসিয়ে রাখবো সেখানেই বসে থাকবে। এখন রুটি দিয়েছি, রুটি খাচ্ছে বসে বসে। দেখুন, এই দেখুন বসে গেছে। এবার আমি নেব, খেয়ে দেখাবো কেমন হয়েছে। এই দেখুন খেজুর, দেখেছেন? এখনো গরম আছে। এত সুন্দর খেতে হয়েছে না গাজর শিমুইয়ের হালুয়া। আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে আমাকে কমেন্টে জানাবেন কেমন হলো হালুয়াটা। আর গাজর শিমুইয়ের হালুয়া খুব ভালো লাগে খেতে। শুধু তো সিমুই খেয়েছেন, গাজরের হালুয়া খেয়েছেন, একবার এইভাবে বানিয়ে খেয়ে আমাকে কমেন্টে জানাবেন কেমন লাগলো। আর আমাকে সাবস্ক্রাইবার করতে ভুলবেন না, সাবস্ক্রাইবার করুন, কমেন্ট করুন, শেয়ার করুন আর লাইক করুন, যাতে আমি এগিয়ে যেতে পারি। আরও নতুন নতুন ভিডিও আমার রান্নাঘরে নিয়ে আসবো, আপনারা দেখতে থাকুন। চলুন তাহলে, সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা, বাই বাই।